প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইলেকট্রনিক্স পণ্য নির্মাণকারী ও বিক্রয়কারী প্রতিষ্ঠান মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন, আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। ভিডিওটি শুরুতে আমি আপনাকে বলতে চাই, আপনি যদি এ ধরনের সার্কুলার নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড আজকে যে পদে তারা সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদের নাম হচ্ছে সেলস অফিসার বা বিক্রয় কর্মকর্তা, এবং এই পদে আবেদনের শেষ তারিখ হচ্ছে তেরোই জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখের আগে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নেবেন। এই পদের পদসংখ্যা হচ্ছে একশো জন এবং এই পদের স্যালারি তারা উল্লেখ করে নাই, এটা আপনার সাথে তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। এই পদের আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে এসএসসি পাস অথবা এইচএসসি পাস। এক্সপেরিয়েন্সের কথা বলা হয়েছে আপনাকে সেলসে অন্তত এক বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। এছাড়া আপনি যদি ইলেকট্রনিক্স পণ্য অথবা হোম অ্যাপ্লায়েন্সে আপনি এক্সপেরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে তারা অগ্রাধিকার দেবে। বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর পঁচিশ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, অর্থাৎ আঠারো বছরের কম অথবা পঁচিশ বছরের বেশি বয়স হলে আপনি কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন না। রেসপন্সিবিলিটির কথা বলা হয়েছে সংখ্যাসূচক বিতরণ ও নতুন ডিলারশিপ আপনাকে তৈরি করতে হবে, কোম্পানির পণ্যের জন্য নতুন সুযোগ আপনাকে তৈরি করতে হবে। এছাড়া নিয়মিত ডিলার সংগ্রহ ও পণ্য উত্তোলন নিশ্চিত করতে হবে, নির্দিষ্ট অঞ্চলে ব্র্যান্ডের দৃশ্যমান নিশ্চিত করতে হবে, কোম্পানির ডিলার এবং অন্যান্য ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনার ভালো সম্পর্ক রাখতে হবে। অবশ্যই আপনার মন মানসিকতা পজিটিভ হতে হবে। যে কোনো ঘটনা সুপারভাইজারকে আপনাকে সময় মতো রিপোর্ট করতে হবে এবং সমস্যা সমাধানের ক্ষমতা আপনার মধ্যে থাকতে হবে। আপনি যদি বাইক চালাতে জানেন অথবা আপনার যদি বাইক থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে তারা আলাদা অ্যাডভান্টেজ এবং চাকরির ক্ষেত্রেও আপনাকে তারা অগ্রাধিকার দিবে। তো এই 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 যদি কোম্পানিতে আপনি চাকরিচ্যুত হন বা এই প্রতিষ্ঠানে যদি আপনি চাকরিচ্যুত হন তাহলে আপনাকে তারা যে সকল সুযোগ সুবিধাগুলো প্রদান করবে সেগুলো হচ্ছে আপনাকে টিএ, ট্যুর অ্যালাউন্স এবং চিকিৎসা ভাতা আপনাকে তারা প্রদান করবে। বছরে দুইবার আপনার বাৎসরিক বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভব, বছরে একবার আপনার বাৎসরিক বেতন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনাকে বছরে দুইটি তারা বাৎসরিক বোনাস প্রদান করবে। এছাড়া কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী আপনাকে তারা প্রদান করবে। এখানে চাকরির ধরনের কথা বলেছে, এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি এবং এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশনের কথা বলেছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই পদে আবেদনের যে প্রক্রিয়া রয়েছে সেটি হচ্ছে আপনার C V electronics dot heart at Gmail dot com এই ঠিকানায় আপনি পাঠাতে পারেন আপনার বিডি জবসের যে সিভি রয়েছে সেটি। এছাড়া আপনি তাদের যে অফিসিয়াল অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসেও আপনি আপনার সিভি এবং সাথে দুই কপি রঙিন সাইজের ছবি পাঠাইতে পারেন। এখানে তারা ঠিকানা দিয়ে দিতেছে Deputy Director H R Minister Hitech Park Limited, Moyo Electronics Industrial Limited, Minister Headquarters, house number সাতচল্লিশ, রোড নাম্বার পঁয়ত্রিশে, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। এই ঠিকানায় আপনি আপনার সিভি পাঠাইতে পারেন। এছাড়া তাদের অফিসিয়াল যে ইমেলটি রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটিও তারা দিয়ে দিয়েছে, সেই অ্যাড্রেসেও আপনি চাইলে ইমেলের মাধ্যমে আপনার সিভিটি পাঠাইতে পারেন। এখানে ইমেল অ্যাড্রেসটি হচ্ছে H R minister electronics at Gmail dot com. এই ইমেল অ্যাড্রেসে আপনি চাইলে আপনার সিভিটি প্রেরণ করতে পারেন। এছাড়া কোম্পানির অন্যান্য যে ইনফরমেশন রয়েছে সেগুলো তারা নিচে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে সেগুলো পড়ে দেখতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনার বিডি জবস থেকে এই সার্কুলারটি দেখতে পারেন। এছাড়া আমি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সেও এই সার্কুলারের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আশা করি অনেকের এখানে চাকরিটি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।